সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দুই জুলাই মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী আটচল্লিশ ঘন্টার ভেতরে রাজ্যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে বন্যার। আগামী আটচল্লিশ ঘন্টা বন্যা ভয়াবহ রূপ নিতে পারে, সবাই সাবধান হয়ে থাকবেন। সতর্কবাণী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রীকে ফোন উদ্বিগ্ন প্রধানমন্ত্রীর। আগামী আটচল্লিশ ঘন্টায় পরিস্থিতি জটিল হওয়ার শঙ্কা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। রাজ্যের বন্যা পরিস্থিতির অবনতি, মন্ত্রী বিধায়কদের দুর্গতদের পাশে থাকার নির্দেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। জাটিঙ্গার জল সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে Silchar হাফলং রুটে বন্ধ গাড়ি চলাচল। পাহাড়ে ট্রেকের উপর দিয়ে বইছে জল, ব্যাহত ট্রেন পরিষেবা। বৃষ্টির দরুন ট্রেন চলাচল বিঘ্নিত, পাহাড় লাইন আবার অনিশ্চয়তায়। আবার বিপদ সীমার দিকে এগোচ্ছে বরাক নদী। রাত বারোটায় বদরপুর ঘাটে বরাক নদী বিপদ সীমা স্পর্শ করল। Silchar অন্নপূর্ণা ঘাটে বরাক নদী বিপদ সীমা সুই সুই। Karimganj এ লঙ্গাই নদী, কুশিয়ারা নদী, সিংলা নদী বিপদ সীমার অনেক উপর দিয়ে বইছে। হাইলাকান্দিতেও আবার বাড়ছে নদীর জল। Karimganj হাইলাকান্দিতে বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা। লাগাতার বৃষ্টিতে দক্ষিণ Karimganj এ বাঁধ ভাঙ্গনের আশঙ্কা। কালীগঞ্জ এলাকায়ও আবার নদীর জল বাড়ছে, আতঙ্কে এলাকাবাসী। বরখলার বিভিন্ন গ্রাম তৃতীয়বারের বন্যার কবলে, রাস্তার উপর দিয়ে বইছে জল। বন্ধুদের সঙ্গে স্নান করতে এসে মধুরা নদীতে তলিয়ে গেল এক যুবক। পায়ে হেঁটে হজযাত্রা, Karimganj এ পৌঁছালেন সিলেট বড়লেখার ফয়সল। বর্তি সমস্যা, Silchar ওমেন্স কলেজে ছাত্রীদের আন্দোলন। গত কয়েকদিনের অবিরাম বৃষ্টিতে জাটিঙ্গা হারাঙ্গাজাওয়ে একাধিক দোষ, আবার যোগাযোগ বিচ্ছিন্ন পাহাড় বরাক। আঠারো অনূর্ধ্ব মেয়ের সঙ্গে যৌন সঙ্গম অপরাধ, অসমেও চালু ন্যায় সংহিতা। বাল্যবিবাহ রোধে নতুন ফৌজদারি আইন সহায়ক হবে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রকাশিত হল নিট ইউজি রিটেস্টের ফলাফল, কমল টপারের সংখ্যা। রিটেস্টের ফলাফলে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত পরীক্ষার্থীর সংখ্যা সাতষট্টি থেকে কমে হয়েছে একষট্টি।
টানা বৃষ্টিতে কৃত্রিম বন্যা রেল শহর বদরপুরেও। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, লাগাতার বৃষ্টিপাত, মুখ্যমন্ত্রীকে ফোন উদ্বিগ্ন প্রধানমন্ত্রীর। আগামী আটচল্লিশ ঘন্টায় পরিস্থিতি জটিল হওয়ার আশঙ্কা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। জাটিঙ্গার জল সাঁত্রিশ নম্বর জাতীয় সড়কে Silchar হাফলং রুটে গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ ঘোষণা। এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার রাজ্যবাসীর জন্য সতর্কবাণী, আগামী আটচল্লিশ ঘন্টার ভেতরে বন্যা ভয়াবহ অবস্থা নিতে পারে। উজান থেকে নেমে আসছে জল, নদীর জল এসে পড়েছে অসমে। জলের জন্য সতর্কবাণী দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী আটচল্লিশ ঘন্টা পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে, সাবধান হতে হবে সবাইকে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ব্রহ্মপুত্র সহ রাজ্যের প্রায় প্রতিটি নদীর বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে জল। ফলে রবিবার রাত থেকেই বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে রাজ্যে। উজান এবং নিম্ন অসমের বিভিন্ন জেলা প্লাবিত হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী সোমবার অবধি উনিশ জেলার চৌষট্টিটি রাজস্ব সার্কুল ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়। বরাক ব্রহ্মপুত্র উপত্যকার এক হাজার দুইশো পঁচাত্তরটি গ্রাম প্লাবিত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ছয় লক্ষ চুয়াল্লিশ হাজার একশো আটাশ লোক। একশো চৌত্রিশটি শরণার্থী শিবির খোলা হয়েছে বিভিন্ন জেলায়। কিন্তু অধিক বৃষ্টিপাতের ফলে পরিস্থিতি আগামী কয়েকদিনে আরও জটিল হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে পাহাড়ে ট্রেকের উপর দিয়ে বইছে জল, ব্যাহত ট্রেন পরিষেবা। বৃষ্টির দরুন ট্রেন চলাচল বিঘ্নিত, পাহাড় লাইন আবার অনিশ্চয়তায়। রবিবার রাত থেকে অবিরাম বৃষ্টিপাত হচ্ছে অসমের ডিমাহাসাও জেলায়ও। এর দরুন পাহাড় থেকে নেমে আসছে প্রবল জলস্রোত। নিউ হারাঙ্গাজাও এবং জাটিঙ্গা লামপুরের মধ্যবর্তী অংশে রেল লাইনের উপর দিয়ে এই জলস্রোত বয়ে চলায় সোমবার পাহাড় লাইনে রেল চলাচল বিঘ্নিত হয়। সকাল দশটা থেকে বেলা দুইটা পর্যন্ত ওই অংশে ট্রেন চলাচল বন্ধ রাখা হয়। ফলে সে সময় পাহাড় লাইনে থাকা শিয়ালদহ আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে নিউ হাফলংয়ে এবং গৌহাটি Silchar এক্সপ্রেসকে হারাঙ্গাজাও স্টেশনে বসিয়ে রাখা হয়।
এদিকে বরখলার বিভিন্ন গ্রাম তৃতীয়বার বন্যার কবলে। কয়েকদিনের ধারা বর্ষণে তৃতীয়বার বরখলায় বন্যায় প্লাবিত বহু গ্রাম। বেশিরভাগ মানুষ গৃহবন্দী হয়ে পড়েছেন। বরখলা অঞ্চলের নদীগুলির জলস্তর বৃদ্ধি পাওয়ায় নিচু এলাকাগুলি জলমগ্ন হয়েছে। পাহাড়ি নদী জাটিঙ্গার তাণ্ডবে Silchar জয়ন্তিয়া সড়কের উজাননগর এবং পাঞ্জির গ্রামে প্রায় ত্রিশ মিটার অংশে প্রায় দু ফুট উপর দিয়ে বন্যার জল প্লাবিত হচ্ছে। জাটিঙ্গা নদী সংলগ্ন নারায়ণছড়া উজাননগর সড়কের উপর দিয়ে বন্যার জল বয়ে চলেছে। আবার বিপদ সীমার দিকে এগোচ্ছে বরাক নদী। Silchar অন্নপূর্ণা ঘাটে বিপদ সীমা সুই সুই। এদিকে রাত বারোটায় বদরপুর ঘাটে বরাক নদী বিপদ সীমা স্পর্শ করল। ষোলো দশমিক আট পাঁচ মিটারে বইছে জল। Karimganj এ লঙ্গাই নদী, কুশিয়ারা নদী, সিংলা নদী বিপদ সীমার উপরে বইছে। ঘন্টায় চার সেন্টিমিটার করে বাড়ছে কুশিয়ারা নদীর জল। চৌদ্দ থেকে ষোলো সেন্টিমিটার করে বাড়ছে লঙ্গাই নদীর জল এবং পাঁচ সেন্টিমিটার করে বাড়ছে সিংলা নদীর জল। Karimganj সহ হাইলাকান্দিতে আবার বাড়ছে নদীর জল। বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা। দক্ষিণ Karimganj এ বাঁধ ভাঙ্গনের আশঙ্কা। সোমবার দুপুর থেকেই Karimganj জেলার প্রধান তিনটি নদী লঙ্গাই, সিংলা এবং কুশিয়ারা বিপদ সীমা অতিক্রম করেছে। এই তিনটি নদীর জল মারাত্মকভাবে বাড়ছে। লঙ্গাই নদীর জল ঘন্টায় চৌদ্দ সেন্টিমিটার এবং সিংলা পনেরো সেন্টিমিটার, সেই সঙ্গে কুশিয়ারা পাঁচ থেকে ছয় সেন্টিমিটার করে বাড়ছে। লঙ্গাই নদীর চেংজুরির পারে ভেঙে যাওয়া বাঁধ দিয়ে জনপদে জল ঢুকতে শুরু করেছে। গত চব্বিশ ঘন্টায় বন্যার সার্বিক পরিস্থিতি বেশ অবনতি হওয়ায় আতঙ্কে ভুগছেন সীমান্ত জেলার মানুষ। কদিনের লাগাতার বৃষ্টিতে মিজোরাম পাহাড়ি অববাহিকার জল সোজা নেমে এসে নদীতে মারাত্মক জলস্ফীতি দেখা দিয়েছে। দক্ষিণ Karimganj এ আরও বাঁধ ভাঙ্গনের আশঙ্কা। এদিকে কালীগঞ্জ এলাকায়ও আবার নদীর জল বাড়ছে, আতঙ্কে এলাকাবাসী। Karimganj জেলার প্রধান তিনটি নদীর জল বাড়ার সঙ্গে সঙ্গে কালীগঞ্জ এলাকায় বাড়ছে জল। রবিবার গভীর রাত থেকে মুষলধারে বৃষ্টি হওয়ার ফলে এলাকায় জল বাড়তে শুরু করেছে। গত কিছুদিনে জল অনেকটা কমে যাওয়াতে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন এলাকার জনগণ, কিন্তু রবিবার সকাল থেকে জল বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের মধ্যে বন্যার আতঙ্ক দেখা দিয়েছে।
বন্ধুদের সঙ্গে স্নান করতে এসে Silchar মধুরা নদীতে তলিয়ে গেল উদারবন্দের এক যুবক। বন্ধুদের সঙ্গে মধুরা নদীতে স্নান করতে এসে আর বাড়ি ফেরা হলো না Silchar কাটাল রোডের দেবাশিস পাল নামে এক যুবকের। জানা গেছে, রবিবার দুপুরে নয় বন্ধু একসঙ্গে ঘুরতে আসে মধুরা নদীতে এবং দয়াদিশা নালায় ঝর্ণার জলে স্নান করতে নামে নয় বন্ধু। ঝর্ণার জল দয়াদিশা নালা হয়ে মধুরা নদীতে গিয়ে মিশে যায়। বন্ধুদের সঙ্গে ঝর্ণাতে স্নান করতে করতে Silchar কাঁঠাল বাগানের রিঙ্কু পালের ছেলে দেবাশিস পাল ঝর্ণার জলে তলিয়ে যায়। দেবাশিস Silchar রাধামাধব কলেজের কলা বিভাগের উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের ছাত্র। প্রত্যক্ষদর্শীরা জানান, নয় বন্ধু মিলে ওই ঝর্ণাতে এসেছিল। স্নান করতে করতে হঠাৎ করে জলে তলিয়ে যায় দেবাশিস। বন্ধুরা কোনো কিছু বুঝে ওঠার আগে ঘটে যায় অঘটন। বন্ধুরা দেবাশিসকে জল থেকে উঠানোর চেষ্টা করলে ব্যর্থ হয়। দেখতে দেখতে দেবাশিস জলের ঢেউয়ে তলিয়ে যায়। খবর দেওয়া হয় উধারবন্দ থানায়। খবর পেয়ে থানার আধিকারিক হাউকাম সাং চাংসাং দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছেন। খবর দেওয়া হয় দেবাশিস পালের পরিবারকে। ছুটে আসেন নয় পরিবারের লোকজন। দেবাশিসের বাবা কাঁঠাল বাগানের সিক্স এপি ব্যাটালিয়ন কোয়ার্টারে থাকেন পরিবার নিয়ে। এদিকে রবিবার সন্ধ্যা হয়ে যাওয়ার পর নদীতে সন্ধান চালানো যায়নি। সোমবার সকালে উধারবন্দ পুলিশ ও উধারবন্দের circle officer Rituraj Bordoloi S D R F বাহিনী নিয়ে পৌঁছেন দয়াদিশা নালার ঝর্ণার কাছে। সকাল থেকে বিকেল পর্যন্ত নদীতে তল্লাশি অভিযান চালিয়ে দেবাশিসের সন্ধান পাওয়া যায়নি। আঠারো অনূর্ধ্ব মেয়ের সঙ্গে যৌন সঙ্গম অপরাধ, অসমেও চালু ন্যায় সংহিতা। বাল্যবিবাহ রোধে নতুন ফৌজদারি আইন সহায়ক হবে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আঠারো অনূর্ধ্ব মেয়ের সঙ্গে যৌন সঙ্গমকে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য করা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতায়। অনুমতি সাপেক্ষে যৌন মিলনও হবে শাস্তিযোগ্য অপরাধ। তাই মুখ্যমন্ত্রীর দাবি, রাজ্যে বাল্যবিবাহের বিরুদ্ধে সরকারের লড়াইয়ে সহায়ক হবে ভারতীয় ন্যায় সংহিতার এই নতুন বিধি। কারণ কম বয়স্ক মেয়েকে বিয়ের পর সন্তানের জন্ম হলে সেটাই যৌন মিলনের সাক্ষ্য দেবে। ভারতীয় আইন চালুর ফলে বাল্যবিবাহের বিরুদ্ধে এখন আরও ভালোভাবে লড়া যাবে। হেঁটে হজযাত্রা, Karimganj এ পৌঁছালেন সিলেট বড়লেখার ফয়সল। ভারতীয় নাগরিক না হলেও বর্তমানে যুগে সোমবার এমনই এক বিস্ময়কর ব্যক্তির সন্ধান পাওয়া গেছে সীমান্ত জেলা Karimganj এ।
প্রচারের আলোয় না থাকলেও বর্তমানে তিনি অবস্থান করছেন Karimganj শহরে। মাত্র চার দিনের মাথায় হেঁটে হজযাত্রার উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ থেকে Karimganj এসে উপস্থিত হয়েছেন সিলেট ডিভিশনের মৌলভীবাজারের বড়লেখা উপজেলার হাটবল গ্রামের মঞ্জিল আলীর ছেলে ফয়সল আহমেদ সাগর। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় সারা দিন বৃষ্টির পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। Karimganj জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। Hailakandi জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, ভর্তি সমস্যা, ওমেন্স কলেজে ছাত্রীদের আন্দোলন। Silchar ওমেন্স কলেজে ভর্তি সমস্যা। সোমবার ভর্তির দাবিতে ছাত্রীরা দিনভর বিক্ষোভ প্রদর্শন করেন। পৌঁছে পুলিশও তাদের কোনো আশ্বাস না দিয়ে ফিরিয়ে দেওয়া হয়। কলেজ ছাত্রীদের আন্দোলনকে ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে পূর্ণ সমর্থন জানানো হয়। সংস্থার পক্ষ থেকে পল্লব ভট্টাচার্য বলেন, আমরা ভর্তি প্রক্রিয়ার শুরু থেকেই বিভিন্ন কলেজ কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, সর্বোপরি জেলা শাসককে বারে বারে আবেদন করেছি যে প্রতি বছরই ছাত্রভর্তি নিয়ে যে সমস্যা হয় তার যেন পুনরাবৃত্তি না ঘটে তার জন্য উপযুক্ত পদক্ষেপ নেওয়ার। এমনকি বিভিন্ন কলেজে শিফট চালু করে ছাত্রদের ভর্তির ব্যবস্থা করার আবেদন করেছি। কিন্তু গভীর উদ্বেগের বিষয় যে ছাত্র অনুপাতে নতুন কলেজ গড়ে না উঠায় সমস্যা হতে পারে জেনেও কোনো কর্তৃপক্ষ সুরাহার কোনো উপযুক্ত পদক্ষেপ নেননি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।